24 ঘন্টা ছেড়ে দিলেন মৌপিয়া? হ্যাঁ, যা শুনছেন সত্যি। 24 ঘন্টা চ্যানেলের অন্যতম মুখ moupia nandy. বলা যায় জন্মলগ্ন থেকেই তিনি ছিলেন এই চ্যানেলের সঙ্গে। এখনও বাংলার মানুষ 24 ঘন্টা নিউজ চ্যানেল বলতে বোঝেন অঞ্জন বন্দ্যোপাধ্যায় এবং মৌপিয়া জুটি। 2021 সালে করোনা আক্রান্ত হয়ে অকাল প্রয়াত হন অঞ্জন বন্দ্যোপাধ্যায়। এরপর মৌপিয়া নন্দীকেই এই চ্যানেলের মুখ হিসাবে দেখা গিয়েছে। তাহলে হঠাৎ কি এমন ঘটল মৌপিয়া নন্দীকে ছাড়তে হলো 24 ঘন্টা? চলুন জেনে নেওয়া যাক। moupia nandy 24 ghanta কেন ছেড়েছেন জানার আগে এটা বলে রাখা ভালো, এই খবর কেন গুরুত্বপূর্ণ। দেখুন, এনডিটিভি যখন রবিশ কুমার ছেড়েছেন তখন যেমন কৌতূহল তৈরি হয়েছিল সবার মনে, বাংলায় moupia nandy 24 ঘন্টা ছাড়লে সেই কৌতূহল তৈরির জায়গা রয়েছে। যদি কখনো এবিপি আনন্দ সুমন দে ছেড়ে দেন, এমনই অভিঘাত দেখা যেতে পারে। moupia 24 ঘন্টার জন্মলগ্ন থেকেই রয়েছেন। এর আগে আকাশ নিউজে কাজ করেছেন। আকাশ জি নেটওয়ার্কের সঙ্গে মার্জ হলে মৌপিয়াকে প্রথম থেকেই অ্যাঙ্কার হিসাবে দেখা গিয়েছে। অত্যন্ত এনার্জেটিক জার্নালিস্ট হিসাবে পরিচিত মৌপিয়া। চোখা চোখা প্রশ্নে প্রতিপক্ষকে কুপোকাত করতে দেখা গিয়েছে তাকে। তবে চ্যানেল পলিসি অনুযায়ী কখনো সিপিএম, কখনো বিজেপি, আবার তৃণমূলের হয়ে এজেন্ডাভিত্তিক খবর করারও অভিযোগ উঠেছে মৌপিয়া নন্দীর বিরুদ্ধে। সে যাই হোক, এখন সবথেকে বড় প্রশ্ন, এই রকম জনপ্রিয় সাংবাদিক মৌপিয়াকে 24 ঘন্টা ছাড়তে হলো কেন? জানা যাচ্ছে রাতারাতি তিনি রিজাইন করেছেন। অর্থাৎ পদত্যাগ করার আগে পর্যন্ত কেউ জানতেন না বৃহস্পতিবারই তার শেষ দিন হতে চলেছে। এমনই সাংবাদিক মহলে কান পাতলে শোনা যাচ্ছে। স্বভাবতই জল্পনা উঠছে, মৌপিয়ার রিজাইন কি স্বাভাবিক ঘটনা, না এর পেছনে কোনো অভিসন্ধি রয়েছে? যদিও এই খবর করা পর্যন্ত মৌপিয়ার সোশ্যাল হ্যান্ডেলে 24 ঘন্টা চ্যানেলে কর্মরত বলেই উল্লেখ করা রয়েছে।
শোনা যাচ্ছে Zee 24 ঘন্টার অবস্থা খুব একটা ভালো নয়। এর আগে কর্তৃপক্ষের সঙ্গে মৌপিয়ার বেশ কিছু ক্ষেত্রে মতানৈক্য তৈরি হয়। তবে তার জেরেই কি মৌপিয়াকে পদত্যাগ করতে হলো জানা যায়নি। সূত্রের খবর, তিনি নোটিশ পিরিয়ড সার্ভ করছেন না। তাই মৌপিয়ার এই পদত্যাগ সাংবাদিক মহলে বেশ আলোড়ন তৈরি করেছে। এবার কি মৌপিয়াকে অন্য সংবাদ সংস্থায় দেখা যাবে? ব্রেকের পর ফিরে আসছেন কিনা সেই অপেক্ষায় রইল বাংলা।